হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আর ভালো আছো। দেখো, আজকে তোমাদের সাথে একটা নতুন আর একটা রেসিপি শেয়ার করলাম। পটলের দোরমা তো আমরা চিংড়ি মাছ দিয়ে খাই, তাই না? আজকে বানিয়েছি পনির দিয়ে নিরামিষ পটলের দোরমা। চলো দেখো কীভাবে বানালাম। এখানে দেখো বেশ বড় সাইজের আমি পটল নিয়ে নিয়েছি আর থালাটাকে সুন্দরভাবে সাজিয়েও নিয়েছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এরপরে পটলের মাথাগুলোকে আমি ছুরি দিয়ে দু সাইড কেটে নেব। একটা সাইড একটু চওড়া করে কাটবো, একটা সাইড একটু অল্প করে কাটবো। কেটে দেখো আমি কিভাবে ছুরি দিয়ে পটলের গাগুলোকে সুন্দরভাবে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। পটলগুলো ছাড়াবো না, সুন্দর করে চেপে চেপে আমি ছুরি দিয়ে গাগুলোকে পরিষ্কার করে চেঁচে নেব। এইভাবে প্রত্যেকটা পটল আমি করে নেব। সুন্দর দেখছো তোমরা কতটা সুন্দর লাগছে দেখতে। এরপরে পটলের একটা সাইড আমি একটু ছোট কেটেছি বললাম তোমাদের, আর অন্য একটা সাইড একটুখানি কম করে নিয়েছি। এরপরে পুরো পটলগুলোকে আমি সুন্দরভাবে আগে পরিষ্কার করে নেব। চলো দেখা যাক তারপরে কি কি করব। প্রত্যেকটা স্টেপ তোমরা ভালোভাবে ফলো করবে, তাহলে তোমাদের সুবিধা হবে রেসিপিটা বাড়িতে তৈরি করতে। দেখো আমি সুন্দরভাবে পটলগুলোকে পরিষ্কার করে নিয়েছি। আর দেখো এখানে একটুখানি কম করে কেটেছি, আর এখানটা কতটা চওড়া করে আমি কেটে দিয়ে বাদ দিয়ে দিয়েছি। এবার কি করব তোমরা দেখতে থাকো। দেখো প্রথমেই আমি এখানে প্রত্যেকটা পটলকে কাটার পরে আমি সুন্দর করে ছুরি দিয়ে প্রথমে মাথাগুলোকে আমি কেটে নেব। একটুখানি মাথাটাকে কেটে নেওয়ার পরে আমরা যে আলু ছুলি কিলার আছে বলে, তোমরা কি বলো ছুলনি, ঠিক আছে, ওইটাকে দিয়ে আমি খুব একটা দানা নেই, পটলটা অনেক ভালো আর অনেক বড় সাইজের দেখতেই পাচ্ছ। সুন্দর করে ঘুরিয়ে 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 হাতটা আমি ভেতরের যে পটলের দানাগুলো বীজগুলো আছে, খুব একটা বীজ পাবো না, এত বড় পটল তোমরা ভাবছো অনেকটা বীজ, অনেকটাও নেই। সুন্দরভাবে বীজগুলো দেখছো ঘুরিয়ে ঘুরিয়ে আমি বার করে নিচ্ছি। তোমাদের সবটাই দেখাবো। দেখো সুন্দর সুন্দর করে আস্তে আস্তে করে ঘোরাবে যাতে গাগুলো পটলের কেটে না যায়, পটলগুলো ফেটে না যায়। খুব হালকা হাতে ঘুরিয়ে ঘুরিয়ে পটলটাকে ফাঁকা করে পরিষ্কার করে নিতে হবে, বীজগুলো বার করে দিতে হবে। এরকম করে প্রত্যেকটা পটল আমি পরিষ্কার করে নেব। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে, তাহলে আমি উৎসাহ হয়ে আরও নতুন নতুন রেসিপি দেওয়ার জন্য চেষ্টা করব। সুন্দর বাবা দেখছো পটলগুলো কি সুন্দর ফাঁকা ফাঁকা হয়ে গেছে, আমারও বেশ দেখে বেশ ভালো লাগছে, এতটা বড় পটল কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আর দেখো অন্য সাইডে আমি পটলগুলো পরিষ্কার করে দানাগুলো সাইডে রেখে দিয়েছি।
যেহেতু এখানে আমি দানাগুলো ব্যবহার করব না, পুরোটাই পনির দিয়ে করব। কিন্তু যখন চিংড়ি মাছ দিয়ে হয় তখন এই ভেতরে শাঁসগুলো দিয়ে দানাগুলো দিয়ে বেটে চিংড়ি মাছের সাথে পুর দেওয়া হয়। তোমাদের একদিন পটলের দোরমা চিংড়ি মাছ দিয়ে ওই রেসিপিটা দেবো। এরপরে দেখো আমি এখানে ফ্রেশ ক্রিম পনির 250 গ্রাম মতো নিয়ে নিয়েছি। এবার পনিরটাকে কী করব, তার আগে পটলগুলোকে ভালো করে আমি জল দিয়ে ধুয়ে নেব। সুন্দরভাবে পটলগুলোকে আমি জল দিয়ে ধুয়ে নেব। পটলগুলো ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। অন্যদিকে গ্যাসের মধ্যে কড়া দিয়ে সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি। এখানে পুরো রেসিপিটা সাদা তেলে হবে, নিরামিষ রান্না সাদা তেলটা একটু বেশি ভালো হয়। অন্যদিকে দেখো পনিরগুলো আমি হাত দিয়ে সুন্দরভাবে ভেঙে নিচ্ছি। যেরকম আটা মাখে সেরকম করে আমি সুন্দর করে আগে হাত দিয়ে ভেঙে নিয়ে ভালো করে পনিরগুলোকে মেখে নেব। তোমরাও ঠিক এরকমভাবে পনিরগুলোকে আস্তে আস্তে করে মেখে নেবে, সুন্দরভাবে হাত দিয়ে ভেঙে ভেঙে মেখে নেবে। অন্যদিকে দেখো কড়াই যে তেল দিয়েছিলাম তেলটা গরম হয়ে গেছে। আমি এক এক করে পটলগুলো দিয়ে দেবো আর সামান্য একটু নুন দিয়ে দেবো যাতে পটলগুলো সুন্দরভাবে ভাজা হয়ে যায়। দিয়ে ভালো করে পটলগুলোকে আমি ভাজবো। এক এক করে এবার পটলগুলোকে আমি ভাজা হয়ে গেছে। দেখো খুব এ করে লাল করে ভাজবো না, এবার তুলে নেবো আস্তে করে, নিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দেবো। অন্যদিকে দেখো আমি এখানে ছানা যে পনিরগুলো ছিল পনিরগুলো সুন্দরভাবে আমি ম্যাশ করে নিয়েছি। আর একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি টমেটো কুচি, আদা কুচি, সামান্য কাজু, কাঁচা লঙ্কা আর নিয়ে নিয়েছি চারমগজ। নিয়ে সব একসাথে নিয়ে মিক্সির মধ্যে সামান্য একটু জল দিয়ে সুন্দর করে একটা পেস্ট বানিয়ে নেব। পটলগুলো একটা প্লেটের মধ্যে তুলে নেব। নেওয়া হয়ে গেলে দেখো সুন্দর লাগছে, খুব একটা লাল করে হালকা একটু কালার চলে আসতেই সোনালি রেখে দিচ্ছি। এখানে পেস্টও আমার রেডি হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে পেস্টটা আমি দিয়ে দেব। দিয়ে সুন্দর করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। এর মধ্যে দিয়ে দেব নুন। দিয়ে ভালো করে আমি তেলের সাথে সব পেস্টটা মিক্স করে নেব। এরপরে দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো হাফ চামচ মতো জিরে গুঁড়ো। এটা একটু মিষ্টি হবে, যেহেতু নিরামিষ রেসিপি, নিরামিষ একটু মিষ্টি হলে ভালো লাগে। এরপরে ভালো করে তেলের মধ্যে মিশিয়ে সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম, যেহেতু আমি আগে 3টে কাঁচা লঙ্কা দিয়েছি তোমরা দেখলে। আর একটু মিষ্টি দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে সুন্দরভাবে মশলাটা আমি কষাতে থাকবো বেশ কিছুক্ষণ ধরে, কারণ এখানে চার মগজ দিয়েছি তোমরা দেখলে, কাজু দিলাম, তাই একটু সুন্দরভাবে কষাতে হবে অনেকক্ষণ ধরে। কষানো হয়ে গেছে, তেলটাও সুন্দরভাবে ছেড়ে দিচ্ছে, রঙটাও দেখছো কত সুন্দর চলে এসছে। এরপরে যে আমি আগে দিয়ে পনিরগুলো হাত দিয়ে ভেঙে রেখেছিলাম সেগুলো ওপর থেকে দিয়ে দেব। দিয়ে সুন্দর করে আবার পনিরগুলো দেওয়া হয়ে গেলে আমি আবার খুন্তি দিয়ে এই মশলাগুলোর সাথে পনিরটা ভালো করে মিক্স করে নেব। মিক্স করা পর্যন্ত অপেক্ষা করব। চলো দেখা যাক কী কী করছি আমি। তোমরা প্রত্যেকটা স্টেপ দেখতে থাকো আর সাথে থাকো। সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেলে আমি এর মধ্যে ওপর থেকে কিছু কিশমিশ দিয়ে দেবো। কিশমিশটা দিলে মুখে লাগবে, বেশ ভালোই লাগবে খেতে। ভালো করে মিক্স করা হয়ে গেলে একটু ভালো করে শুকনো করে নেব। দেখতে পাচ্ছ একটুখানি নরম আছে, কিন্তু নরম থাকলে হবে না, একদম শুকনো ঝরঝরে করে নিতে হবে। এগুলো ভালো করে কড়াই নাড়াচাড়া করতে করতে এর উপরে অল্প সামান্য একটু কিশমিশ দিয়ে দেবো, তোমাদের বললাম। এরপরে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। আর পটল ভাজাগুলো ঠান্ডা করে নিয়েছি। নেওয়া হয়ে গেলে কি করব চলো দেখতে থাকো। একটা করে পটল নিয়ে এবার হাত দিয়ে, যেহেতু ঠান্ডা হয়ে গেছে পনিরগুলো, সুন্দর করে আমি আস্তে আস্তে করে এর ভেতরে পুর দিয়ে নেব। হাত দিয়ে চেপে চেপে আস্তে আস্তে করে দেবে, খুব সাবধানে। দেখতেই পাচ্ছ আমি কীভাবে দিচ্ছি, তোমরাও এইভাবে দেবে। দিয়ে ভালো করে মুখটা চেপে চেপে দিয়ে দেবে। দেওয়া হয়ে গেলে প্রত্যেকটা পটল আমি এরকমভাবে পুর দিয়ে নেব, আর তোমরা দেখতে থাকো। পুর দেওয়া হয়ে গেলে এরপরে একটা ব্যাটার বানাতে হবে।
কটা পটলের পুর দিয়ে আমার রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ সুন্দর লাগছে বেশ দেখতে। এরপরে আমি কড়ার মধ্যে সামান্য যে তেল ছিল সেই তেলটা গরম করতে দিয়ে দেবো আবারও। দেওয়া হয়ে গেলে একটা বাটির মধ্যে আমি সামান্য কিছু পনির, ম্যাশ করা পনির নিয়েছি, একটু জিরে, হলুদ, লঙ্কা সব দিয়ে একটা জল দিয়ে সুন্দর একটা পেস্ট বানিয়ে নিয়েছি। নেওয়া হয়ে গেলে এই পেস্টটা আমি ওই তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলাটা আবারও কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তেল ছেড়ে দিলে আমি এর মধ্যে পটলগুলো আস্তে আস্তে করে বসিয়ে দেবো এক এক করে। খুব নাড়াচাড়া করা চলবে না, তাহলে পনির যে আমি দিয়েছি পটল ভেতর থেকে বেরিয়ে যাবে। তাই খুব হালকা হাতে নাড়াচাড়া করতে হবে। সামান্য একটু মিষ্টি দিয়ে দেব, দিয়ে পটলগুলোকে আমি সুন্দর করে সাজিয়ে দেব। মশলা ধোয়া জলটাও দিয়ে দেব যাতে পটলগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। দেখতেই পাচ্ছ পটলগুলো সুন্দর করে সাজিয়ে দিয়েছি আর সামান্য একটু জল দিয়ে দিয়েছি, খুব বেশি জল দেব না। দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে আমি একটা ঢাকা দিয়ে সুন্দরভাবে ঢেকে দেবো যাতে পটলগুলো ভালো করে ঢাকা দিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে দেবো। এর কিছুক্ষণ পরে ঢাকনা খুলবো, দেখো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে পটলগুলো আর কি সুন্দর গ্রেভিটা গাঢ়ও হয়ে গেছে। আর এরপরে আমার রেডি হয়ে গেল পটল দিয়ে পনিরের দোরমা। এই ওপর থেকে ঘি দিয়ে দেব ছড়িয়ে। ঘি দিলে খুব সুন্দর একটা টেস্ট লাগে সব কিছু, তাই ওপর থেকে ঘি ছড়িয়ে দিলাম। কতটা সুন্দর, কতটা স্পাইসি দেখতে লাগছে। নিরামিষ রেসিপি একটা, এতটাই সুন্দর। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো। হালকা হাতে আমি উল্টে পাল্টে নিয়ে নিয়েছি আর একটা সাইড দিলেই আমার রেসিপি রেডি হয়ে গেল পনির পটলের দোরমা। তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে পাশে থাকবে, সাথে থাকবে। আজকের মতো এখানেই শেষ করলাম। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।